Welcome my dear friends. তো তোমরা ফ্রেন্ডস যেই সমস্ত ভাই বোনেদের টার্গেট হচ্ছে পুলিশের এক্সাম, তোমরা জানো খুব শীঘ্রই গোল্ডেন অপরচুনিটি আসছে, কিন্তু খুব একটা সময় কিন্তু তোমরা হাতে পাচ্ছ না। এই সময়টা ফ্রেন্ডস তোমরা যদি খুব ভালোভাবে ইউটিলাইজ করতে চাও তাহলে তোমাদের জন্য ফ্রেন্ডস গোল্ডেন অপরচুনিটি হচ্ছে আমাদের 1 আগস্ট থেকে একটা নতুন ক্র্যাশ কোর্স শুরু হচ্ছে। বিশেষ করে যে সমস্ত ভাই বোনরা পুলিশের এক্সাম নিচ্ছে বা যে সমস্ত ভাই বোনরা একটা ক্র্যাশ কোর্স করছো যে খুব তাড়াতাড়ি 2-3 মাসের মধ্যে আমার সিলেবাস কমপ্লিট দরকার, তাহলে ফ্রেন্ডস এই গোল্ডেন অপরচুনিটি ফ্রেন্ডস, হ্যাঁ, স্পেশাল কোর্স 1 আগস্ট থেকে শুরু হচ্ছে, রাইট? 1 আগস্ট থেকে শুরু হচ্ছে। সমস্ত কিছু ফ্রেন্ডস পুলিশের পরীক্ষার জন্য যা যা দরকার, math, GI, GK, static GK, history, geography, polity, GK বলতে সমস্ত কিছু, সায়েন্স, ইংলিশ, সমস্ত কিছু প্রত্যেকটা টপিক করানো হবে ফ্রেন্ডস, সমস্ত কিছু। হ্যাঁ, পুলিশের পরীক্ষার যা যা সিলেবাস বেসিক টু অ্যাডভান্স লেভেলের সমস্ত কিছু করানো হবে। হ্যাঁ, প্রতিটি ক্লাসের পিডিএফ প্রদান করা হবে, নিয়মিত মক টেস্ট হবে, সমস্ত কিছু গোল্ডেন, এই সমস্ত কিছু ফ্রেন্ডস। তার সঙ্গে সঙ্গে চ্যাপ্টার ভিত্তিক তো ক্লাস হবেই, তার সঙ্গে সঙ্গে ফ্রেন্ডস তোমরা এই কোর্সে এডমিশন নিলে আমাদের প্র্যাকটিস বেস আছে, সেই প্র্যাকটিস বেসে তোমরা ফ্রিতে এনরোল করতে পারবে, গোল্ডেন অপরচুনিটি ফ্রেন্ডস। এই সমস্ত কিছু ধরে ধরে তো করবেই, চ্যাপ্টার ভিত্তিক করানো হবে, রেকর্ডেড পেয়ে যাবে প্রত্যেকটা ইসে ক্লাসের, রাইট? পিডিএফ পাবে, নিয়মিত মক টেস্ট। আর এই কোর্সে এনরোল করলে প্র্যাকটিস বেচেও এনরোল তোমরা এসে পেয়ে যাবে ফ্রিতে, এটার জন্য আলাদা কোনো ইসে করতে হবে না, এটাই এনরোল নিলে এখানে প্রত্যেকটাই লাইভ ক্লাস হবে, রাইট? এগুলো তো রেকর্ডেড আকারে পাবেই প্রত্যেকটাই বেসিক টু অ্যাডভান্স ফ্রেন্ডস, হ্যাঁ, যে কোনো সময় দেখতে পারবে, রাইট? তার সঙ্গে সঙ্গে প্র্যাকটিস ব্যাচের জন্য আলাদা কোনো ফি দিতে হবে না, এটা দিলে প্র্যাকটিস ব্যাচে সপ্তাহে 4টি ম্যাথের লাইভ প্র্যাকটিস সেট হয়, সপ্তাহে দুটো, এগুলো তো হচ্ছেই চ্যাপ্টার ভিত্তিক পাবেই। সঙ্গে সঙ্গে প্র্যাকটিস ব্যাচেরও বিশেষ অপরচুনিটি, সপ্তাহে 4টা অঙ্কের মক টেস্ট মানে প্র্যাকটিস সেট হয়, দুটো জিআই হয়, দুটো জিকে হয়, দুটো ইংলিশ হয়, দুটো সায়েন্সের হয়, রাইট? এইটা নিলে এটা ফ্রি। এই সমস্ত কিছু কত পাচ্ছ ফ্রেন্ডস? 2 মাসের মধ্যে সিলেবাস কমপ্লিট। হ্যাঁ, তোমরা এই পুজোর আগে হওয়ার সম্ভাবনা কম, যদিও হয়, হওয়ার সম্ভাবনা কম বলা যাচ্ছে না, যদিও হয় তাহলে পুজোর আগেই কমপ্লিট করাবে, একটু বেশি বেশি ক্লাস করে, রাইট? 2 থেকে 3 মাসের মধ্যে, 2 মাসে না হলেও ধরে নিতে পারো 2-3 মাসের মধ্যে কমপ্লিট হয়ে যাবে ফ্রেন্ডস সিলেবাস। 499 টাকা এডমিশন ফি, তোমরা জানলো পরে মান্থলি 99 থাকে। কিন্তু ফ্রেন্ডস তোমরা যদি রাইট যে সমস্ত ভাই বোনরা 5 দিন অফার থাকবে, 2 তারিখের মধ্যে এডমিশন নিবে, ক্লাস 1 তারিখ থেকে শুরু হচ্ছে, 2 তারিখের মধ্যে যে সমস্ত ভাই বোনরা এডমিশন নিবে 50% অফ, মাত্র 249 টাকায় এসে করতে পারবে, রাইট? তো যে সমস্ত ভাই বোনরা সিরিয়াস যে না এবার আমার পুলিশের স্বপ্নকে দরকার, বা যে সমস্ত ভাই বোনরা একটু ভিশনারি সামনে এসএসসি জিডিও আছে এইটা দিয়ে ওইটার জন্য উপভোগ করি, রাইট? আবার কিছু ভাই বোন যদি বলো না স্যার আমার এত ক্র্যাশ কোর্স দরকার না, আমার একটু টাইম দরকার, রাইট? একটু টাইম আমার চলবে, আমি একদম আরো ভালো করে শিখতে চাই, রাইট? তাহলে আমাদের ম্যাথ তুমি জিরো টু হিরো বেছে নিতে পারো। 1 জুলাই থেকে শুরু হয়েছে, কিছু ক্লাস হয়েছে, পেয়ে যাবে ফ্রেন্ডস, অসুবিধা নাই, সেটাও সেম অফারে পেয়ে যাবে, রাইট? এটা ক্র্যাশ কোর্সেও নিতে পারো, কেউ যদি ভাবে জিরো টু হিরো সেটাতেও নিতে পারবে ফ্রেন্ডস, রাইট? এইটার জন্য কি করতে হবে, তোমরা এই ভিডিও ডেসক্রিপশনে বা পিন কমেন্টে একটা লিঙ্ক দেখতে পাচ্ছ, জাস্ট লিঙ্কে ক্লিক করে হাই বা হ্যালো লিখো, রাইট? কারো যদি লিঙ্ক কাজ না করে নিচে যে নাম্বার দেখতে পাচ্ছ বা আমাদের অফিসিয়াল নাম্বার, তোমরা সমস্ত ভাই বোনরা আশা করি অবগত আছে, 82500, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো বা খুব অসুবিধা হলে ফোনও করতে পারো, ফোন করার আশা করি প্রয়োজন নেই, হোয়াটসঅ্যাপ করলে সমস্ত কিছু পেয়ে যাবে, রাইট ফ্রেন্ডস? তাহলে 1 আগস্ট থেকে শুরু হচ্ছে, ক্র্যাশ কোর্সও নিতে পারো আর জিরো টু হিরো নিতে পারো, যেই ব্যাচে তুমি আসো প্র্যাকটিস ব্যাচ ফ্রিতে, এটার জন্য আলাদা দিতে হবে না, শুধু মান্থলি 99 টাকা দিয়ে ক্র্যাশ কোর্স শেষ হয়ে গেলে তোমরা যদি ভাবো না স্যার আরো যুক্ত থাকবে, যুক্ত থাকতে পারো, নো প্রবলেম ফ্রেন্ডস। মান্থলি দিয়ে হ্যাঁ অনেক ভাই বোন, প্রচুর ভাই বোন অলরেডি যুক্ত হয়ে তাদের স্বপ্নকে বাস্তব রূপ দেওয়ার জার্নি শুরু করে দিয়েছে। তাহলে ফ্রেন্ডস পিছিয়ে থাকো না, গোল্ডেন অপরচুনিটি পরে কিন্তু কোর্স ফি বৃদ্ধি পাবে। এক্ষুনি ডেসক্রিপশনে বা পিন কমেন্টে যাও, জাস্ট হাই বা হ্যালো কিছু একটা লেখো, সমস্ত ডিটেলস পেয়ে যাবে, রাইট ফ্রেন্ডস? আর খুব অসুবিধা হলে এই নাম্বারে কলও করতে পারো, কোনো ডাউট বা কনফিউশন থাকলে, right? PDF, video class, mock test সমস্ত কিছু পেয়ে যাবে। আর নিয়মিত প্র্যাকটিস, তোমার সিলেবাস মোটামুটি রেডি থাকলে প্র্যাকটিস, আর যদি বলো না স্যার আমার সিলেবাস এখনো নাই তাড়াতাড়ি কমপ্লিট করবো, ঠিক আছে আগে কমপ্লিট করো, রাইট? এটা তুমি ফ্রিতে অ্যাক্সেস পেয়ে যাবে এটাই এনরোল নিলে, রাইট? তাহলে আর লেট কিসের ফ্রেন্ডস, এক্ষুনি ডেসক্রিপশনে বা পিন কমেন্টে যাও, জাস্ট হাই বা হ্যালো লেখো, সমস্ত ডিটেলস পেয়ে যাবে, রাইট? তাহলে আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর লিঙ্কে ক্লিক করে হাই বা হ্যালো লিখতে ভুলবে না কিন্তু, ওকে বাই।